হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি গেছিলাম এক জায়গায় ঘুরতে, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখো আজকে আমি খুব সকাল সকাল উঠে গেছি, উঠে স্নান করে নিয়েছি, করে নিয়ে একটুখানি ফুল তুলে নিলাম গাছের, কারণ গাছে ফুল আলা আসেনি তো, তা গাছ থেকে যে যে কটা ফুল পেয়েছি সে কটা দিয়ে ঠাকুরটাকে দিয়ে ঠাকুর পুজো দিয়ে দেবো। তো দেখো ভোর বা 3টের সময় উঠে লোকে ফুল চুরি করে নিয়ে চলে যায়, তাই ফুল পাওয়াই যায় না। যে কটা পেয়েছি সে কটা দিয়েই পুজো দিয়ে নেবো। তো আমি ঘরে সকাল সকাল উঠে আগে গুরুদেবকে পুজো দিয়ে নিলাম। গুরুদেবকে পুজো টুজো দিয়ে তারপর আমি রেডি হয়ে যাব। দেখো এই যে আমি আজকে যে যাব, আজকে এনার আশ্রমেই যাব, গুরুদেবের আশ্রমে, পলাশী শ্রীগুরু আশ্রম, মানে আমাদের গুরু। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাওয়ার পর আর আমার ছেলেই যাব, আর কেউ যাবে না, ছেলে পড়তে গেছে, আমি রেডি, ছেলে আসলেই বেরিয়ে যাব। দেখো রেডি হয়ে আমি বেরিয়ে যাচ্ছি আমি আর ছেলে। তো বাজার থেকে একটু মিষ্টি নিয়ে নেবো, কারণ আশ্রমে গেলে একটু মিষ্টি না নিয়ে গেলে খুব খারাপ দেখায়, মিষ্টি নিয়ে যাব। তো বাজারে একটুখানি মিষ্টি নিয়ে নিলাম। মিষ্টি নিয়ে নেওয়ার পর তা এই যে দেখতেই পাচ্ছ আমার ছেলে আবার একটু জল পিপাসা পেয়ে গেছে, মানে ছেলে পড়ে ঠরে এসেই চলে এসছে স্নান করে, কিছু খাওয়াও হয়নি। তো ছেলেকে রাস্তায় কিছু খাইয়ে নেব। তো অটোতে উঠে গেছি, দেখো বাগমোড় থেকে অটো করে যেতে হবে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়ার থেকে তোমার কাঁচরাপাড়া ওপার যেতে হবে। তো দেখো আমরা বাগমোড় থেকে চলে যাচ্ছি কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়া নেমে গেছি, নেমে এখন ছেলের খিদে পেয়েছে, বলছে মা খিদে পেয়ে গেছে। তো দেখো আমরা প্ল্যাটফর্মের ওপারে চলে যাব, 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে একটা পরোটার দোকান আছে, মানে ওভারব্রিজের নিচেই পরোটার দোকানটা, মানে এত সুন্দর পরোটা না খেলে তোমরা বুঝতে পারবে না। তোমরা যদি কখনো কাঁচরাপাড়া স্টেশনে আসো, ওই দোকান থেকে পরোটা খেয়ে দেখো, মানে একদম ওভারব্রিজের নিচেই পরোটার দোকানটা, মানে খুবই মানে অসাধারণ, এত সুন্দর। আমরা যেখানেই যাই ওখানেই পরোটা খাই। তা আমার ছেলে খেয়েছে, কিন্তু আমি খাইনি, কারণ আশ্রমে যাচ্ছি বলে না খেয়ে যাওয়াটাই বেটার, তাই আমি আর খেলাম না। তো দেখো 2 নম্বর প্ল্যাটফর্মের পর 3 নম্বর প্ল্যাটফর্মের ওপারে গিয়ে টোটো ধরে নিয়েছি, মানে অটো আছে, অটোতে অটো আর পাইনি, ওই জন্য টোটো ধরে নিয়েছি। টোটো করে আমি আর ছেলে চলে যাচ্ছি। তো এই যে আশ্রমের রাস্তায় ঢুকে গেছি, আশ্রমে পৌঁছে গেছি। আশ্রমের সামনের গেট খোলাই ছিল, মানে 11:30টার পর বন্ধ হয়ে যায়, পেছন গেট খোলা থাকে। তো এই যে আশ্রমের ভেতরটা দেখো, এখানে জুতোটা মানে জুতো খুলে রাখতে হয়, জুতো খুলে রাখার এখন জায়গার ব্যবস্থাও করে দিয়েছে। দেখো আমি আশ্রমের ভেতরে ঢুকে প্রণামটা সেরে নিলাম। ছেলেকে বললাম যে তুইও প্রণামটা করে আয়, তো ছেলেও প্রণাম করতে চলে গেছে গুরুদেবকে। এরপর 11টা বাজলেই গেট বন্ধ হয়ে যাবে। দেখো গেটটা এখনও খোলা আছে। তো এখানে বসে মানে আরতি হবে, ভোগ আরতি হবে। তো ওইখানে বসে একটুখানি মানে আরতি করলাম, করে ঠরে তারপর ছেলেকে বললাম চল একটু আশ্রমটা ঘুরে দেখি। তারপর আমি আর ছেলে পুরো আশ্রমটা ঘুরে দেখছি। দেখো এই মানে এত সুন্দর, এখানে আসলে যে এত শান্তি, এত শান্তি, তোমরা যদি না আসো কেউ বুঝতে পারবে না। এইটা হচ্ছে তপোবন। দেখো ভেতরে কাজ হচ্ছে হয়তো, এর জন্য তালা দিয়ে রেখেছে, অন্য সময় গেট খোলা থাকে। তো আমি বাইরেটা দিয়েই ঘুরতে ঘুরতে সবটা দেখে নিলাম। তো ছেলে এখানে দেখো অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে, মানে আমাদের পলাশী আশ্রমে অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে, কারণ প্রচুর প্রচুর শিষ্যরা আসে। তো এই যে এবার দেখো বাইরেটা দেখো, এটা হচ্ছে মানে সামনে পেছন গেট, আর এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাটের রাস্তা। মানে আমাদের গুরুদেব যেখানে যেখানে তীর্থস্থান করেছিল সেই তীর্থস্থানে যত তীর্থস্থানে গেছে সব গঙ্গার জল এনে মানে এখানে রেখেছে। তা এটার নাম হচ্ছে কুণ্ডু গঙ্গা। তো এই বাগানটার মধ্যে দিয়ে অনেকক্ষণ আমরা মানে দাঁড়িয়ে থাকলাম। বাগানটা খুবই হাওয়া, মানে এত ভালো লাগে। এখানে গিয়ে গঙ্গার ঘাটে খানিকক্ষণ বসে থাকলাম। তো গঙ্গার ঘাটে গিয়ে স্নান তো বাড়ির থেকেই করে গেছি, ওখানে স্নান করা সম্ভব হয়নি। তো মাথায় একটু জল ছিটিয়ে নিলাম। তো ছেলে বলেছিল এখানে স্নান করবো মা, গামছা নিয়ে চলো আমি স্নান করব, কিন্তু আমি নিয়ে যেতে ভুলে গেছি, কারণ ছেলে জল দেখলে ঠিক থাকতে পারে না। তো ভোগ আরতি হয়ে যাওয়ার পর 12টা বেজে গেছে। দেখো খাবারের লাইন, মানে যেটা আমরা ভক্তরা যাই তাদের জন্য আলাদা ব্যবস্থা থাকে। তো আলাদা ব্যবস্থা মানে ওখানে অন্ন, ডাল, সবজি এই সমস্তই খাওয়ায়। মানে এত টেস্ট, এত টেস্ট, তোমরা না গেলে বুঝতে পারবে না। দেখো আগে নিচে বসে খাওয়াতো, এখন কোন শিষ্য চেয়ার টেবিল দিয়েছে, তো চেয়ার টেবিলেই এখন সুবিধা হয়, কারণ যারা এই আশ্রমে আছে তাদেরও খুব কষ্ট হয় পরিবেশন করতে। তো এমন এমন লোকও আছে হাতে ব্যথা পায়ে ব্যথা, তাদেরও কষ্ট হয়, এই কারণে চেয়ার টেবিলের ব্যবস্থা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমরা 3টে অবধি বসবো না, আমরা দেখো রিটার্ন করব। এই যে ওখানেই টোটো পাওয়া যায়, আশ্রমের সামনেই টোটো পাওয়া যায়। তো পরে যদি টোটো না পাই, এর জন্য তাড়াতাড়ি করে আমি আর ছেলে চলে আসছি বাড়িতে, কারণ আমি সব মানে অন্য কোনো রাস্তা তো চিনি না, যেটুকু মানে টোটো আছে বলে আমি আসতে পারলাম, এর জন্য ভয়ে ভয়ে চলে এসেছি। আমার সঙ্গে যদি কেউ যেত বাড়ির থেকে, কেউ তো যায়নি। তো ছেলে কাঁচরাপাড়ায় নেমে গেছি, কাঁচরাপাড়ায় নেমে ছেলে বলছে লস্যি খাবো মা। তো আমি বললাম লস্যি খেয়ে নে তাহলে। তার ছেলে লস্যি খেয়ে নিল, আর আমি তো লস্যি খাই না, আমি লস্যি ভালোবাসি না। তো পাশেই একটা মিষ্টির দোকান ছিল, এই মিষ্টির দোকানের মিষ্টিও অসাধারণ। তো আমি ওখান থেকে মিষ্টি খেয়ে নিলাম। ছেলেকে বললাম মিষ্টি খাওয়ার জন্য, ছেলে বললো না মা আমি খাবো না মিষ্টি, আমার ছেলে মিষ্টি খেতেই চায় না, আর আমি প্রচণ্ড মিষ্টি ভালোবাসি। তো দুটো মিষ্টি খেয়ে ফেললাম, খেয়ে তারপর অটোতে উঠে গেলাম। অটো থেকে দেখো আমরা বাগমোড় চলে যাব। তো বাগমোড় থেকে এই যে বাড়ির রাস্তা ধরে নিলাম, এই যে বাড়িতে ঢুকে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর বেশি দূর বাড়ালাম না ভিডিওটা। টাটা। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।